নিউ বারাকপুরে কড়া পুলিশি নিরাপত্তায় পিতৃতর্পণ বিভিন্ন ঘাটে এবং ঝিলে। পিতৃপক্ষের গমন, দেবীপক্ষের সূচনা, শুভ মহালয়ার কড়া পুলিশি নিরাপত্তায় পিতৃতর্পণ অনুষ্ঠিত হল নিউ ব্যারাকপুর শহরের বিভিন্ন ঘাটে। নিউ ব্যারাকপুর শহরের বিভিন্ন ঘাটে ব্যারিকেড ত্রিপল দিয়ে আচ্ছাদন করা হয়েছে বিভিন্ন পুকুর এবং ঝিলের ঘাটে। এর পাশাপাশি নিউ ব্যারাকপুর থানার পর্যাপ্ত পুলিশ কর্মীরা নজরদারি চলে মোতায়েন ছিল বিভিন্ন পুকুর ঘাটে। রবিবার ভোর থেকেই পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই ঘাটগুলিতে পুলিশের কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা, মহালয়ার শুভ লগ্নে হাজারো তর্পণকারী পুণ্যার্থী তিল, তুলসী, জব, জল নদীতে অর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন।
আমরা এখানে প্রতি বছরই তর্পণ করি। তা এই মতো অবস্থায় এবছর দেখলাম পুলিশের প্রচণ্ড খুব ভালো প্রশাসনের ব্যবস্থা ছিল এবং পুলিশ সারাক্ষণ এখনও পর্যন্ত আছেন, ওনারা বসে এখনও যাননি, প্রায় তর্পণ শেষের মুখে, তথাপি পুলিশ কিন্তু এখনও যায়নি, আছেন। আর এবারে তর্পণ খুব ভালো হয়েছে, খুব ভালোভাবে সবাই করেছে এবং প্রচুর মানুষের ভিড় এবং কয়েক হাজার মানুষের ভিড় এবং সবাই খুব ভালোভাবে করেছে।
সকাল থেকে দেখা গেছে প্রচুর মানুষের এখানে, কয়েক হাজার।
এবং সবাই এই পুকুরের বলে গেছে যে সামনের বছর থেকে আরও আমরা অনেককে নিয়ে এখানে আসব। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ চক্রবর্তী, ঠাকুরমশাই, পুরোহিতের কাজ করি।
ধন্যবাদ।
Nine double one three.
এখানে সাজিরহাট ঝিলে তর্পণ করলাম। পুলিশ প্রশাসন খুব ভালো ব্যবস্থা করে রেখেছিল, সুন্দরভাবে পরিষ্কার জলে।
আচ্ছা নয়, নমো বিষ্ণু, তুমি করবে তো?
এখানে আজকে আমি তর্পণটা সম্পূর্ণ করলাম, খুব খুশি লেগেছে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো
আপনার নাম?
রীতেশ কুমার মিশ্র।
পবিত্র বা সর্বাবস্থা
কোথায় বাড়ি আপনার?
আমার এই ঝিলের শেষেই বাড়ি।
গত বা।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক
বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.